আলিফ, আলিফ, বা, বা, তা, তা, সা। এরকম আমরা কিন্তু সা কিন্তু সিনের মধ্যে চলে প্যাকেট নাই, আওয়াজ হবে না। সা, সা, আওয়াজ বন্ধ, বাতাস চালু। সা, সা, জিম। জিম কয় নাম্বার মাখরাজ? বায়েজিদ হোসেন বলেন। তাহলে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে লাগাই দেন, তাহলে কি উচ্চারণ হয়ে যাবে না? হ্যাঁ, বসেন। জিম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হাটা কিন্তু অনেকেই কষ্ট করে পড়ে, এটা কষ্ট করলে কিন্তু উচ্চারণ পারফেক্ট হবে না। হা, অনেকে আছে গলার ভিতরে ঢুকায় নেয়। হা কয় নাম্বার মাখরাজ? হা কয় নাম্বার মাখরাজ জানেন না? দুই নম্বর হলকের মধ্যখান হইতে আইন হা, তাহলে হলকের মধ্যখান থেকে হাট উচ্চারণ করেন, তাহলে আর কষ্ট হবে না। হা, আহা, আহি, আহু, বাহা, বাহি, বাহু, হাহা, হাহি, হাহু, হা। দাঁড়ান তো, বলেন তো দেখি। হুসাইন আবার জোরে বসেন। খ, খ, এরকম হবে কেন? পাতলা পাতলা, শক্ত হবে না, শক্ত হলেই পড়া হবে না, অশুদ্ধ পড়া হবে। খ, খ, খ।
খ, হা, খ, হাফি, হাফু, হাফ, হাফি, হাফু, খ। মনির হোসেন বলো দেখি, আবার জোরে বলো। এরকম হয়ে যাচ্ছে, আরো কম হবে। খ, কারণ ভিতরে এটা সুন্দর থাকতে হবে রে। খ, খ, খ। বসো। দাল, দাল তো সহজ, কিন্তু অনেকে দালের কলকলা আসে না, কলকলা করতে পারে না ঠিকঠাক মতো। কলকলা কিন্তু জবরের জায়গায় একরকম, জেরের জায়গায় একরকম, পেশের জায়গায় একরকম, এক এক জায়গায় কলকলা এক এক রকম হবে। আপনারা সব জায়গায় একরকম করতেছেন। দাল সহজ। দাল, দাল, এরকম না কিন্তু। দাল, দাল কয় নাম্বার মাখরাজ সামিম বলো? 13 নম্বর বলো তো মাখরাজটা।
জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ দাল তা।
তাহলে ওরকম লাগাই দেন, লাগাই দিলে হবে তো ইনশাল্লাহ। হ্যাঁ বসেন। দাল, দাল্লা, দাল্লি, দাল্লু, দাল্লা, দাল্লি, দাল্লু, ذا ولذا ذا من المذذ مذاذا ولذاذا ولذاذا। জাল তাহলে হলো নাকি? র, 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 র কয় নাম্বার মাখরাজ রিফাত বলো।
জিহ্বার আগা দুই দাঁত আগার উপরে লাগাইয়া র।
র 10 নম্বর মাখরাজ। আর সিফাতে তাকরারের হরফ, তাকরারের হরফ যেখানে আসবে এটা প্রতিধ্বনি হবে। র দুই তিনটা আওয়াজ যেভাবে বাড়ি খায় না, তাকরারের হরফ যেখানে আছে র র র র আর আর রি আর যার যাররি যাররিটা একটু মোটা হয়ে গেল, পাতলা যে রাইছে না, যাররি যাররু র র। আয়না কি জন্য মুখ তো ঠিক থাকতেছে না, মুখে খেয়াল করেন একবার, আমার দিকে খেয়াল করেন, মুখে খেয়াল করেন। র র র ঝা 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 রজ্জা রজ্জি রজ্জু রজ্জা রজ্জি রজ্জু জা ওয়ালিজাজ্জুজিজা মিনাল মুজাজি মুজাজা ওয়ালিজাজা ওয়ালিজাজা জাজা ওয়ালিজাজ্জুজিজা মিনাল মুজাজি মুজাজা ওয়ালিজাজা। যাদের মনোযোগ নাই, আয়নাতে খোঁজাখুঁজি, তারা বাইরে চলে যান, দরকার নাই পড়ার। এদের ঘুমাচ্ছে, আয়নাতে খোঁজাখুঁজি করতেছে। এরকম কথা হলো। সপ্তাহে 2 দিন মস্কের সময় পান, তাও এরকম সেলাই খেলাই কাটায় না। কয়টা হলো পড়াইছিলাম এর মনেই নাই, বললাম না কয়টা পড়াইছিলাম মনেই নেই। বললো শয়তানি করে বসে বসে।
জা জা এরকম না, কিন্তু সিনের মতো আওয়াজ হবে না। ঝা চড়ুই পাখির নাই, ঝিঝি পাখি আছে না, ঝিঝি পাখি পাতলা, বেশি শক্ত না কিন্তু, যা কিন্তু পাতলা হরফ।
জা।
জা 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 আজ্জা আজ্জি আজ্জু সিন সিন। এটা চড়ুই পাখির না আওয়াজ দেবে না, সেও সেও শব্দ আছে না একটা, শব্দ না কিন্তু এরকম না, আস্তে আস্তে সিন সিন। অনেকেরই শিন হয়ে যাচ্ছে, শিন তো না, সিন সিন জাসা জাসি জাসু শিন। শিন যখন বলেন অনেকেরই মুখ এরকম হয়ে যায়, ঠোঁট একরকম থাকে না, ঠোঁট ঠোঁটের জায়গায় থাকবে, অধিক উচ্চারণ হয়ে যাবে। শিন শিন সাশা সাশি সাশু সাশু শিন। আপাতত এই পর্যন্ত থাক নাকি, কয়বার করে পড়লাম হরফগুলা আপনাদের মনেই থাকে না।